বন্ধুরা আসসালামু আলাইকুম। বলে রাখা ভালো, আমরা চাঁদ রাতের আগের দিন একবার বিকাল দিকে ভাইয়ার আমি গরু দেখতে বেরোইছিলাম, তার একটি দৃশ্য আপনাদের দেখিয়ে দিলাম, ওটাতে ভয়েস ওভার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তখন আমরা ঘোরাঘুরি করে আমি বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পর ফ্রেশ ট্রেশ হয়ে ভাবছিলাম রাতের দিকে যাব। ঠিক সন্ধ্যার সময় আমার ফোন আসে যে ভাইয়া গরু কিনে ফেলছে। তো আমি দৌড় দিয়ে চলে যাই। দেখুন এরপরের দৃশ্যটা।
হ্যালো গাইস, আমি আমার গরু কিনতে আসলাম রহমতগঞ্জ গরুর হাটে। অলরেডি একটা কেনা হয়ে গেছে, দেখি গিয়ে কি অবস্থা গরুটার, তো আপনাদের দেখাবো। চলুন, ভাই একটা গরু কিনছে দেখি। তো দেখা যাচ্ছে আমার গরুটা যদি আমি কিনি আপনাদের না দেখাই তো কেমন দেখায়। তো চলুন যাওয়া যাক। আমরা এখন আছি পুরান ঢাকা ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটে। অবস্থা খারাপ, দেখি কি অবস্থা।
তো তাড়াহুড়া করে আমি চলে গেলাম ঠিক গরুর সামনে। গরুর সামনে গিয়ে দেখলাম ভাইয়া একটা অলরেডি গরু কিনে ফেলেছে, লাল কালার একটি দামুর গরু। বলে রাখি দামুর গরু হচ্ছে আর কি ফিমেল গরু, যেটা আর কি বাচ্চা হওয়ার যোগ্যতা রাখে না, ওটাকে বলে আমরা দামুর বাঞ্জি গরু। তো ভাই আমাকে জিজ্ঞেস করলো যে পছন্দ হয়েছে কিনা। তো আমার বড় বড় ষাঁড় গরু পছন্দ, তারপরে ওই গরুটা দেখে বড় সড়ো লাগলো, তো ভাবলাম যে ভালোই হবে, তো আমি রাজি হয়ে গেলাম। তো এখানে তারপরে টাকা পয়সার লেনদেন করতেছিল ভাইয়া। তো আমি আমার ব্যাগে ব্যালেন্স টাকাটা ছিল, আমি দিচ্ছিলাম গুনে। তো মাশাআল্লাহ সুন্দর গরুটা, অ্যাটলিস্ট আমাদের গরুটা হয়েই গেল। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে টাকার লেনদেনটা হচ্ছে। তারপর আমরা এই টাকার লেনদেন করে হাসিল ঘরে গেলাম। হাসিল ঘরে যাওয়ার পর হাসিল করিয়ে আমাদের গরুটা বাসায় নিয়ে আসা পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা বলে রাখি আমাদের গরুটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এটার দাম পড়ছে হচ্ছে 88,000 টাকা। তো 87,000 টাকা দাম ফিক্সড করে আমাকে ভাইয়া কল দিয়েছিল। পরবর্তীতে এটা আরো 1,000 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে গরুওয়ালাকে খুশি করার জন্য। তো আলহামদুলিল্লাহ যাই হোক সুন্দর হয়েছে এই দামের মধ্যে।
দেখতে পাচ্ছেন হয়ে গেছে গরু 85। আমার গরু কেনা হয়ে গেল আলহামদুলিল্লাহ 85,000 টাকায়। সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার কোরবানি কবুল করুক, আমাদের কোরবানি কবুল করুক।
তো বন্ধুরা, তো আমরা নর্মালি গরু হাঁটায় নিয়ে যেতেই পছন্দ করি, তাই আমি আমার এলাকার আশেপাশে থেকে গরু নেওয়ার চেষ্টা করি।
85, 85,
এটা আমার বাসা থেকে খুব কাছে, পুরান ঢাকা লালবাগ অবস্থিত রহমতগঞ্জ, ঐতিহ্যবাহী রহমতগঞ্জ gorur haat থেকে আমি এই গরুটি কিনেছিলাম।
85, 85।
বড় এখান থেকেই আমি সবসময় গরু কিনি বেশিরভাগ, কারণ হচ্ছে এখান থেকে গরু কিনলে আমার গাড়িতে নিতে হয় না, গরু হাঁটিয়ে হাঁটিয়ে বাসায় নিয়ে যাওয়া যায়। তো আমরা খুব মজা করে গরুটিকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম বাসায়।
85
এই আসলে এই একটা সময়ের জন্য আমরা সারা বছর অপেক্ষা করি।
হয়ে গেল 2025-এর কোরবানির গরু আলহামদুলিল্লাহ 85,000 টাকা।
তো আসলে এটার ফিলিংস বোঝানো, এটার ফিলিংসই অন্যরকম। আর বিশেষ করে আমরা দূরে গরু কিনলে আমরা আবার গাড়ি করে নিয়ে আসলে দেখা যায় ওই ফিলিংসটা আমার আসলে অন্ততপক্ষে আমার ওই ভালো লাগাটা কাজ করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কি অবস্থা, কেমন ফিলিংস?
তো এই জন্য এলাকা থেকে গরু নিয়ে আসি। আবার এমন হয় যে অনেক দূরে হলে হাইটা আসা, আগে পারতাম অনেক দূর দূর থেকে গরু হাঁটায় নিয়ে চলে আসতাম, কিন্তু এখন আর পসিবল হয় না। আগে গাবতলী থেকেও হাঁটায় আনার আমার রেকর্ড আছে। তো যাই হোক, তো এই আশেপাশে হাটের মধ্যে আমাদের এই হাটটাই আছে, তো এই হাটায় গরু হাঁটায় নেওয়া যাওয়ার মতো বাসায়।
বামে বামে
তো তাই এই গরু এই হাট থেকে গরু সবসময় আমার ইচ্ছা থাকে এই হাট থেকে গরু কিনবো। তো দেখতে পাচ্ছেন গরু সুন্দর। আমি যে লোক রাখালটা নিয়েছি, এই রাখালটা নিতাম না, তো ভাইয়ার পরিচিত, তো ওই হিসাবে ভাইয়া বললো নিয়ে যাও, সমস্যা নাই, কিছু বকশিস টকশিস দিয়ে দিও। তো আমি চিন্তা করলাম উনি যদি ধরে আমি ভিডিও করতে পারবো, ওই হিসেবে আমি রাখালটা নিয়েছি।
গরু নিয়ে বাসায় যাচ্ছি।
তাছাড়া রাখাল নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, গরু খুব ঠান্ডা ছিল, সুন্দর হাঁটতেছিল, কোনো রকম সমস্যা নাই, সুস্থ গরু মাশাআল্লাহ।
85,
তো আমার ভাগিনাও সুন্দর এনজয় করতে করতে বাসায় যাচ্ছিল গরুটা ধরে ধরে।
85, 85, 85।
তো এই তো আলহামদুলিল্লাহ সবকিছু মহান আল্লাহ তাআলার ইচ্ছা। আসলে এই গরুটা আমি নিয়েছিলাম, তো শুরুর দিকে একটু মন খারাপ হলেও পরে আস্তে আস্তে দেখতে দেখতে গরুটার প্রতি আমার মায়া লেগে গেছে, মায়া তৈরি হয়ে গিয়েছে। গরুটাকে অনেক খাওয়াইছি সারাদিনই, আর গরুটা খুব খেত, অন্যান্য কিছু কিছু গরু আছে খাইতে চায় না, অনেক কিছু খায় না, তো এই গরুটা যাই দিতাম তাই খাইতো।
চার্জির মধ্যে এরকম আসলে
তো আসলে আমি এই ভিডিওতে দেখাবো একটু পরেই, তো গরুর খাওয়া দাওয়ার ভিডিও।
যাচ্ছে গরু।
তো আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছিলাম।
কিছু ডায়লগ দাও আপনার।
তো বাসায় চলে যেতে যেতে দাম দর করতেছিল সবাই, দাম জিজ্ঞেস করতেছিল, তো আমি ভিডিও করতেছিলাম।
এটা কার গরু? ভাই গরুর লগে অ্যাড দিই।
তো এই তো অবস্থা। তো আলহামদুলিল্লাহ যতটুকু দেখাতে পারলাম দেখাইলাম। তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। আগামীতে আপনাদের জন্য অনেক ভালো ভালো কিছু আছে আশা করি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন।
তো এই যে চলে আসলাম খুব কাছাকাছি বাসার।
হয়ে গেল 2025-এর হাম্বা
তো অন্ধকারে কতটুকু দেখাতে পারছি বুঝতে পারছি না, তো যতটুকু আলোতে আপনার দেখানোর চেষ্টা করলাম। কিন্তু গরুটা নিয়ে আসার সময় কোনো হ্যাসেল পোহাতে হয়নি। এমনিতেই গরু, এটা আমাদের ফিমেল গরু আর কি, দামুর গরু, তার মধ্যে গরুটা এমনিতে শান্ত, তো গরুটা খুব ভালো ছিল।
খুব কাছাকাছি, 20 ঘন্টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার এই গরুটার প্রতি আসলে একটু বেশি মায়া জন্মায় গিয়েছিল, কারণ গরুটা ঠান্ডা স্বভাবের ছিল আর গরুটা খুব সুন্দর খাওয়া দাওয়া করতো। আসলে এইগুলো ফিলিংসটাই অন্যরকম। তো এবারের গরু কিনে আমি পরে আমি অনুভব করলাম আসলে আমি গরুটা কিনে খুব আনন্দিত।
85
শুরুর দিকে যে মন খারাপটা হয়েছিল যে ষাঁড় গরু আমি কিনতে পারি নাই, ভাইয়া ষাঁড় গরু কিনে নাই, কিন্তু পরবর্তীতে এই গরুটা কেনার পর আর কি আস্তে আস্তে এই গরুটা দেখার পরে এই গরুটার প্রতি আমার মায়া সৃষ্টি হয়ে গেল।
হাসি ছাড়া 8091।
তো যাই হোক, এই যে বাসার গেটে চলে আসছি, বাসার গেটে এখন ঢুকাবে।
এই যে চলে আসছে 91 হাসিশো। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গরুটাকে খাওয়াচ্ছি, আর এটা হচ্ছে আমার সাথে ওর শেষ দিন আর এবং সুন্দর একটা মুহূর্ত, বেস্ট মোমেন্ট তার সাথে। তো দেখতে পাচ্ছেন গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ খাচ্ছে। এইভাবেই খেত গরুটা আর কি। আমি চেয়ারে বসে বসে উঁচু করে ওকে খাওয়াইতাম, এই 3টা দিন পালছি এভাবেই, একটু পর পর নামতাম বাসা থেকে, তারপর খাওয়াতাম। তো দেখতেই পাচ্ছেন। তো দর্শক আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি এটা আসলে ভিডিওটা আর কি ভিডিওটা ইউটিউবে আপলোড করবো এভাবে করিনি, আসলে আমি আমার নিজের জন্য করেছিলাম। তো যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতেই থাকুন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হইছে। তুমি ওই যে আমার দোকানে একটা মসজিদ আছে, তার কাছে মসজিদ, ওই মসজিদের এদিকে আও। তোমরা কই কই তুমি কোনখানে? আমার দোকানের দিকে আও, দোকানের দিকে আও। এদিকে একটা আছে তোমার হুজুর।